সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের একটি পদ আছে গ্রিজার। এই পদের কাজ কি কি, বেতন ভাতা কি কি দায়িত্ব এবং পরবর্তীতে পেনশন সুবিধা কীরকম হবে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে হয়তোবা আবেদন করতে সহায়ক হবে। এবং এরপর ভান্ডারি এই পদের কাজ কি যদি আপনারা কমেন্ট করেন আমি আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, অথবা ভিডিও দিব। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলুন শুরু করি। প্রাথমিক পরিচয়। বাংলাদেশ নৌপরিবহন কর্তৃপক্ষের নতুন নিয়োগ বিজ্ঞপ্তির উল্লেখ। গ্রিজার পদটি সম্পর্কে সংক্ষিপ্ত পরিচিতি। পদের যোগ্যতা ন্যূনতম SSC পাস। গ্রিজার পদের দায়িত্ব ও কাজ। নৌযান বা জলযান পরিচালনায় গ্রিজারের ভূমিকা। যান্ত্রিক সরঞ্জাম রক্ষণাবেক্ষণ এবং মেরামত। ইঞ্জিন অপারেশন এবং তদারকি। জ্বালানি সরবরাহ এবং ব্যবস্থাপনা। শৃঙ্খলা মেনে নৌযান কার্যক্রম সুনিষ্ঠুরভাবে পরিচালনা করা। বেতন ও ভাতা। বেতন স্কেল ১৭তম গ্রেড অনুযায়ী। আনুমানিক বেতন স্কেল ৯,০০০ থেকে শুরু করে ২১,৮০০ টাকা। মাসিক বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা। প্রমোশন ও কেরিয়ারের সুযোগ। গ্রিজার পদ থেকে পদোন্নতির সুযোগ। জ্যেষ্ঠ গ্রিজার, নৌযানের মেকানিক বা ইঞ্জিন রুম ইনচার্জ। কাজের অভিজ্ঞতার ভিত্তিতে উচ্চতর পদের নিয়োগ। পেনশন ও অন্যান্য সুবিধা। সরকারি চাকরির পেনশন সুবিধা, গ্র্যাচুইটি সুবিধা, অবসরের পর লাম্প সাম পেমেন্ট। এবং লাম্প সাম পেমেন্ট আমি ভিডিও শেষে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে হয়তো বা বুঝতে পারবেন। পরিবারের জন্য বিশেষ ভাতা, অন্যান্য সুযোগ সুবিধা, চাকরির নিরাপত্তা, সরকারি চিকিৎসা সুবিধা, প্রশিক্ষণের মাধ্যমে দক্ষতা উন্নয়ন, নৌযানের সঙ্গে ভ্রমণের সুযোগ। এই পদে যোগ্য প্রার্থীর আবেদন করার আহ্বান করা হচ্ছে। আবেদন পদ্ধতি ও বয়সসীমা বিস্তারিত দেওয়া আছে, আপনারা বিজ্ঞপ্তি অথবা ভিডিওটি দেখে নিতে পারেন, আমার চ্যানেলে দেওয়া থাকবে ভিডিওটি। লাম্প সাম পেমেন্ট বলতে বোঝায় অবসর গ্রহণের পর এককালীন বড় অঙ্কের অর্থ প্রদান। এটি সাধারণত কর্মচারীর চাকরি জীবনের শেষ ধাপে সঞ্চিত অর্থ, পেনশন সুবিধা বা সরকারি নীতিমালা অনুযায়ী প্রদত্ত একটি নির্ধারিত পরিমাণ অর্থ। লাম্প সাম পেমেন্টের উৎস। লাম্প সাম পেমেন্টের অর্থ আসে নিম্নলিখিত উৎস থেকে। গ্র্যাচুইটি, কর্মচারীর চাকরি জীবনের মেয়াদ এবং বেতন স্কেলের উপর ভিত্তি করে নির্ধারিত অর্থ। এটি একটি ধন্যবাদ স্বরূপ অর্থ যা চাকরি জীবনের শেষ কর্মচারীকে দেওয়া হয়। পেনশন অংশ। পেনশনের একটি অংশ লাম্পসাম হিসাবে এককালীন প্রদান করা হয়, অবশিষ্ট অংশ মাসিক পেনশন হিসেবে প্রাপ্ত। অবসরকালীন সুবিধা। সঞ্চয়পত্র বা প্রভিডেন্ট ফান্ড থেকে গৃহীত অর্থ। অবসরকালীন অন্যান্য প্রণোদনা। লাম্প সাম পেমেন্টের হিসাব। চাকরির মেয়াদ। চাকরি জীবনের মোট সময়কাল যত দীর্ঘ হবে লাম্প সাম পেমেন্টের পরিমাণ তত বেশি হবে। বেতন গ্রেড। কর্মচারীর শেষ বেতন এবং গ্রেডের ভিত্তিতে অর্থ নির্ধারণ করা হয়।
সরকারি নীতিমালা। সরকারি প্রতিষ্ঠানগুলোর নিয়ম অনুযায়ী এটি ভিন্ন হতে পারে। ল্যাম্পসাম পেমেন্টের সুবিধা। অর্থনৈতিক নিরাপত্তা। অবসর গ্রহণের পর এটি একটি বড় অঙ্কের অর্থ পাওয়ার ফলে তা ভবিষ্যৎ প্রয়োজন মেটাতে সাহায্য করে। জরুরি চিকিৎসা বা অন্যান্য বড় ব্যয়ের ক্ষেত্রে সহায়ক। উদ্যোগ গ্রহণের সুযোগ। এই অর্থ দিয়ে কেউ ছোট ব্যবসা শুরু করতে পারেন। ভবিষ্যতে বিনিময়ের জন্য এটি ব্যবহার করা যায়। পরিবারের জন্য সুরক্ষা। পরিবারকে আর্থিকভাবে সহায়তা করা যায়। সন্তানদের শিক্ষার খরচ বা বিয়ের জন্য ব্যবহার করা যায়। উদাহরণ, ধরা যাক একজন কর্মচারী 25 বছর চাকরি করেছেন, তার শেষ বেতন ছিল 20,000। সরকারি নীতিমালা অনুযায়ী প্রতি চাকরির বছর গ্র্যাচুইটি হিসাবে 2 মাসে বেতনের সমান অর্থ দেওয়া হয়। তাহলে ল্যাম্পসাম গ্র্যাচুইটি 20,000 ইন্টু 25 ইন্টু 2 ইকুয়াল করলে 10 লক্ষ। এছাড়াও যদি প্রভিডেন্ট ফান্ড ও পেনশনের এককালীন অংশ ধরা হয় তাহলে মোট ল্যাম্পসাম পেমেন্ট আরও বৃদ্ধি পাবে। সতর্কতা। ল্যাম্পসাম পেমেন্টের অর্থ ব্যবহারের ক্ষেত্রে পরিকল্পনা করা খুবই গুরুত্বপূর্ণ। সঠিকভাবে বিনিয়োগ না করলে বা অপব্যবহার করলে ভবিষ্যতে আর্থিক সংকট দেখা দিতে পারে। ল্যাম্পসাম পেমেন্ট অবসরকালীন জীবনের জন্য একটি গুরুত্বপূর্ণ আর্থিক সহায়তা। এটি সঠিকভাবে ব্যবহার করলে অবসর জীবনকে আর্থিক দুশ্চিন্তামুক্ত ও স্বচ্ছময় করা সম্ভব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে কোনো কিছু জানার থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর সব সময় আমি কোন পদের কী কাজ এবং নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করে থাকি আমার এই চ্যানেলে, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।